আসসালামু আলাইকুম, আমি রাশিদুল ইসলাম রাতুল। আমি চায়নার সিচুয়ান প্রভিন্সের নানজং সিটিতে এখন অবস্থান করছি এবং আমার ইউনিভার্সিটির নাম China West Normal University. তো আজকে একটু কাজে বের হয়েছিলাম ভার্সিটিতে। তো আমার পিছনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। আমাদের বর্তমানে ইন টোটাল তিনটা ক্যাম্পাস আছে। এইটা হচ্ছে আমাদের মেইন ক্যাম্পাস, এই পাশে আছে আমাদের হচ্ছে ইচির ক্যাম্পাস এবং সামনে আছে আর্চির ক্যাম্পাস। তো আজকে একটু বেরোইছিলাম অ্যাসাইনমেন্টের একটু কাজে, এখন একটু পার্সেল আছে আমাদের কিছু, তো পার্সেলটা রিসিভ করবো। তো সেই সাথে ভাবলাম যে আপনাদের আমাদের ইউনিভার্সিটির ভিউটা অথবা আমাদের ইউনিভার্সিটিটা দেখতে কেমন সেটা দেখাই। তো এর জন্যই মূলত ব্লগটা করা। এই যে আমাদের, এটা আমাদের আর্চি ক্যাম্পাস। আর্চি ক্যাম্পাস দিয়ে আমরা এখন ঢুকবো। এখানে আবার দু একটা পার্সেল আছে আমাদের, ওটাও নিব। এই যে আমার বন্ধু তুর্য পার্সেলগুলো নিয়ে যাচ্ছে, সেগুলা দেশে পাঠাবে। ব্যবসা করে আমার বন্ধু, ব্যবসায়ী। কারো কোনো ফোন অথবা ল্যাপটপ লাগলে অবশ্যই তুর্যকে জানাবেন।
প্রমোশন ভিডিও
হ্যাঁ, প্রমোশন ভিডিও করে দিলাম।
হালার পরে এটা আমি নিজে ব্যবহার করবো। এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড চলবে, সমস্যা নাই।
যাই হোক, হুম, সেটাই।
স্ক্যান করাটা ভালো হয় দেখাই।
এখানে আমাদের একটা ফেস স্ক্যান দিতে হয়, ফেস স্ক্যান করছি। সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ইনডোর। এটা বিশাল বড়, অনেক বড় একটা, একটা ফুটেজে দেখানো সম্ভব না, কারণ এটা চারদিকে ঘুরে ঘুরে দেখাতে হবে। একদিন ইনডোর নিয়ে আলাদা করে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সতেরোতে যাবো না?
ও হো,
হুম। তো আমরা এখন যাবো সতেরোতে। তো যাওয়ার পথে আমরা কিছু আমাদের ক্যান্টিনটাও দেখাবো, আমাদের ইচি ক্যাম্প আর্চি ক্যাম্পাসের ক্যান্টিন। এই এটা ওয়াটারপ্রুফ তো দুর্য, ওয়াটারপ্রুফ তো, বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, ভিডিও করো না বাড়া, টাকা দেখিনছি না এখনো। তোমার হচ্ছে ব্যাক দেওয়ার অপশনও তো আছে,
হ্যাঁ তা ঠিক। তো এখানে বৃষ্টি হচ্ছে, তাই আমি তুর্যকে জিজ্ঞেস করলাম ফোন ওয়াটারপ্রুফ কিনা। তো বললো ফোন টাকা দিয়ে কিনছে, এটা ওয়াটারপ্রুফ বলে। তো এখানে আমরা দেখতেছি আহ চাইনিজ পিচ্চি পিচ্চি ছেলেমেয়েরা কিভাবে সিগারেট খায়। নর্মালি নানচংয়ে মানুষরা সিগারেট খুব পছন্দ করে, যদিও সিগারেট খাওয়া ভালো না, স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ।
এটা বেশি খাই।
বাইজু খাও, মানুষ হও,
না না, এসব কিছু খাওয়া যাবে না চায়নাতে। যারা আপনারা আসতে চান, চায়নাতে আসার পর আপনারা আপনাদের সামনে সব কিছু একদম ওপেন হয়ে যাবে, লাইক অ্যালকোহল, তারপরে আপনার এখানে আপনাকে টেক টেক কেয়ার মত করার মতো কেউ নেই। তো ম্যাক্সিমাম ছেলে মেয়ে এখানে এসে পড়ালেখা বাদ দিয়ে এইসব কাজের সাথে যুক্ত হয়ে যায়, লাইক অ্যালকোহল অ্যালকোহল করে, বার বার ক্লাবিং করে, রেগুলার বারে যায়।
কিন্তু এটা করা যাবে
তো এগুলো যারা করে তারা কখনোই তাদের স্কলারশিপ ধরে রাখতে পারে না, আর ফিউচারে ভালো একটা ইউনিভার্সিটি অথবা ভালো একটা ক্যারিয়ার বিল্ড করতে পারে না। তো সবার উদ্দেশ্য হওয়া উচিত চায়না এসে পড়ালেখা করা,
আমাদের না,
শুধু আমাদের না সবার।
আমরা যেভাবে পড়াশোনা করি আর কি।
হুম, সেটাই। হুম তো সামনে
সুন্দরী সুন্দরী আপু।
না, সুন্দরী আপুদের দিকে তাকানো যাবে না, রোজার মাস, রোজার মাস ছাড়াও তাকানো যাবে না, কোনো মাসই তাকানো যাবে না। তো এই যে বাইকগুলা, এই বাইকগুলো আমাদের ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় আছে। আমাদের ক্যাম্পাসটা এত বড় যে হেঁটে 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 ক্লাসে যাওয়া প্রায় অসম্ভব, অনেক সময় সাপেক্ষ। তাই আমরা ক্যাম্পাসের ভিতরে বাইকগুলো ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের একটা সিমের দোকান, থেকে আমরা সিম অথবা মোবাইলের যাবতীয় জিনিসপত্র, জাস্ট সিমের কাজটা এখানে করি। তো এটা হচ্ছে একটা কফি শপ, কফি শপটা খুবই সুন্দর। একদিন আমাদের ক্যান্টিন আর কফি শপ নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, অনেক বড়, দোতলা, এবং এটার তিনটা তালা আছে এটার। তো তিনতলা জুড়ে ক্যান্টিন। এই ক্যান্টিন একটা মানে বিল্ডিং একটা হলো, এখানে আছে অনেকগুলো স্টোর, মানে পঞ্চাশ থেকে ষাটটার উপরে দোকান আছে এই ক্যান্টিনের ভিতর। বাফেট সিস্টেম সহ বিভিন্ন ধরনের সিস্টেমে স্টুডেন্টরা খাবার খেতে পারে। তো চায়নাতে খাবার দাবার অথবা ক্যান্টিনের দামটা খুবই সুলভ মূল্য, অল অলমোস্ট বাংলাদেশের কাছাকাছি। বাংলাদেশে যেমন কোনো হোটেল অথবা কোনো একটা রেস্টুরেন্টে ঢুকলে একবেলা খাবারের জন্য আমাদের দেড়শো থেকে দুশো টাকা খরচ হয়, চায়নাতেও দশ আরএমবি হলে আমাদের একটা পারফেক্ট লাঞ্চ অথবা আট আরএমবি হলে একটা ডিনার হয়ে যায় বাফেটে। তো আমরা চলে এসেছি আরেকটা খয়তি স্টোরে। খয়তি মানে হচ্ছে পার্সেল স্টোর। তো এখান থেকে আমরা আরও কিছু পার্সেল কালেক্ট করব, কালেক্ট করে আমরা হচ্ছে আমাদের ডর্মের দিকে যাব।
তো এখানে পার্সেলের নাম্বার দেওয়া থাকে, তো টুর্য নাম্বার খুঁজতেছে, নাম্বার মিলায় পার্সেলটা কালেক্ট করবে। তো পার্সেল কালেক্ট করা শেষ। এখন হচ্ছে পার্সেল কালেক্ট করে আমাদের এখানে একটা স্ক্যান করতে হয় যে আমরা পার্সেলটা রিসিভ করছি। তো এটা স্ক্যান করলো। এখন আমরা আমাদের কাজ শেষ, আমরা যাব ডর্মের দিকে। চাইনিজ কাপল, চায়নাতে এরকম আমরা ওপেন কাপলরা ঘুরে বেড়ায়, কেউ কিছু বলে না।
সচরাচর দেখে থাকি।
হ্যাঁ, বাংলাদেশে যেমন সমালোচনা হয়, চায়নাতে এরকম হয় না, যে যার মতো ইচ্ছা মতো চলে, তো কেউ তাদের দিকেও তাকায় না।
দিন শেষে পড়াশোনাটা চালিয়ে যায়।
হ্যাঁ, দিন শেষে পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ চাইনিজ স্টুডেন্টরা আর যাই করুক তারা পড়াশোনার ক্ষেত্রে খুবই সিরিয়াস। আমরা যখন সকালবেলা ক্লাসে যাই আমরা দেখি যে তারা অলরেডি অনেক আগে চলে এসে পড়ালেখা শুরু করে দেয়, অনেক রাত পর্যন্ত তারা পড়াশোনা করে ক্লাসরুমে।
রাতে পড়ে না, সকালে পড়তে গেছে।
রাতে কি করে?
রাতে পড়ে না, সকালে পড়তে যাবে, রাতে তাড়াতাড়ি ঘুমায়, ভোরবেলা থেকে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাতে রাতে তাড়াতাড়ি তারা ঘুমায় যায় এবং সকাল ভোরবেলা থেকে তারা রাত দশটা নয়টা দশটা পর্যন্ত পড়ে, এরপরে তারা ঘুমায় যায়। তাদের এটা ডেলি রুটিন, সবার খুব ফিক্স রুটিন থাকে। এর জন্য চায়না খুবই দ্রুততার সাথে অগ্রগতির সাথে এগিয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আমাদের ক্যাম্পাসের অন্যান্য জায়গাগুলো, অন্যান্য সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের ক্যাম্পাসে বিভিন্ন অনেক বড় এবং অনেক জায়গায় অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, এগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো চায়নাতে অ্যাডমিশনের ক্ষেত্রে যদি কারো কোনো হেল্প অথবা ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো হেল্পের দরকার হয়, অবশ্যই আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই, জয় জিয়ান।